নিতাই গৌর হরি বল, জয় জয় শ্রী রাধে শ্যাম। বল ভক্তবৎসল ভগবান কি জয়। ও বন্দে গুরুপদদ্বন্দ্বं ভক্তবৃন্দ সমন্বিতম শ্রী চৈতন্য প্রভুं বন্দে নিত্যানন্দ সহোদিতম। শ্রীনন্দনন্দनं বন্দে রাধিকা চরণদ্বয়ं গোপীজনসমাযুক্तं বৃন্দাবন মনোহরম। আজানুলম্বিতভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতারৌ। আনন্দলীলাময় বিগ্রহায় হেমাপদিব্যচ্ছবিসুন্দরায় তস্মৈ মহাপ্রেমরসপ্রদায় চৈতন্যচন্দ্রায় নমো নমস্তে। পঞ্চতত্ত্বাত্মকं কৃষ্ণं ভক্তরূপস্বরূপকं ভক্তাবতারं ভগতাখ্যं নমামি ভক্তশক্তিকम्। পাদৌ যদীয়ৌ প্রথমদ্বিতীয়ৌ তৃতীয়তুর্যৌ কথিতৌ চতুরু নাভিস্তথা পঞ্চময়ে ষষ্ঠ ভুজান্তরं দুর্যুগलं তথান্য। কণ্ঠস্তু রাজন্নবমর্যদীয়ৌ মুখারবিন্দं দশমো প্রফুল্লম একাদশো যস্য ললাটপটं শিরোপিতো দ্বাদশ এব ভাতি। তমাদিদেবं করুণানিধাनं তমালবর্ণं সুহিতাবতারम् অপার সংসার সমুদ্র সেতুं ভজামহে ভাগবতস্বরূপম। যं প্রব্রজন্তমনুপেতমপেতকৃত্যं কৃত্যম দ্বৈপায়নো বিরহ কাতর আজুহাব পুত্রেতি তন্ময়তয়া তরবো অভিনেদু স্तं সর্বভূতহৃদয়ं মুনিমানতোऽস্মি। যস্বানুভাবমখিল শ্রুতিসারমেকम् অধ্যাত্মদীপমতিথির সতামিতমন্ধম সংসারিণাম করুণয়া অপুরাণগুহ্যं तं ব্যাসসূনমুপয়ামি গুরুं মুনীনাম। অস্তি স্বস্তরুণে করাগ্রবিগলत् কল্পপ্রসূনাপ্লুतं বস্তু প্রস্তুত বেণুনাদলহরি নির্বাণ নির্ব্যাকুলম স্রস্ত স্রস্ত নিবদ্ধনি বিবিলসৎ গোপী সহস্রাবৃতম হস্তন্যস্তন তাপবর্গমখিল দারম কিশোরাকৃতি বর্হাপীড়াভিরামं মৃগমদতিলকं কুণ্ডলাক্রান্তগণ্ডं কঞ্জাক্ষं কম্বুকণ্ঠं স্মিতসুভগমুখं স্বাদরেণস্তবেণু শ্যামं শান্तं ত্রিভঙ্গম রবিকরবসनं ভূষিতাं বৈজয়ন্ত বন্দে বৃন্দাবনস্থं যুবতি শতভৃतं ব্রহ্মগোপালবেশম। বংশী বিভূষিত করান্নবনীরদাভাদে পীতাম্বরাদরুণবিম্বফলাধরোষ্ঠাদে পূর্ণেন্দু সুন্দর মুখাদ অরবিন্দ নেত্রাদ কৃষ্ণাৎ পরম কিমপি তত্ত্বমহं ন জানে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বৃন্দায়ৈ তুলসী দেব্যৈ প্রিয়ায়ৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় শ্রী চৈতন্য হরি জয় নিত্যানন্দ জয় অদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্ত বৃন্দ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাই করো চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই প্রভু কর মোরে দয়া, আমি চরণে শরণ নিলাম দেহ পদ ছায়া। সব শ্রোতা বৈষ্ণবের করি চরণ বন্দন, কৃপা করে মোর মাথে দেহ শ্রী চরণ। সব শ্রোতা বৈষ্ণবের পাদে মোর কোটি নমস্কার, সর্বে পদ ধুলি দেহ মস্তকে আমার। হৃদয়ে স্ফুরণ করাও যে হয় কহাও বাণী, কি কহি ভালো মন্দ কিছুই না জানি। নিতাই গৌর হরি বল, জয় জয় শ্রী রাধে শ্যাম। বল ভক্তবৎসল ভগবান কি জয়। সর্বাগ্রে মহাদৃশ্যধামের পরমারাধ্যতম শ্রীমন নিত্যলীলা প্রবিষ্ট অস্মদীয় শ্রী গুরুদেবজি মহারাজের অভয় শ্রীপাদ পঙ্কজ যুগলে সংখ্যাতীত ভুলণ্ঠিত ধন্যবাদ প্রণিপাত অর্পণান্তর সমুপস্থিত সভায় সমূহ Sadhu সন্ত মহাত্মা বৈষ্ণব ভক্ত শ্রোতৃমণ্ডলীর চরণারবিন্দে অসংখ্য অসংখ্য প্রণিপাত। জয় জয় শ্রী রাধারমণ, জয় জয় নবল কিশোর, জয় গোপী চিত চোর প্রভু, জয় জয় মাখন চোর। রাধে মেরি স্বামিনী মেরা দেখো দাস, জনম জনম মোহি দীজিও শ্রী বৃন্দাবন বাস। সব দ্বারন কো ছোড় के রাধে আয়ো তেরো দ্বার, শ্রী বৃষভানু কি লাডলি निक मेरी ओर निहार। श्री राधा रानी की जय, वृषभानु दुलार की जय, कीर्तिदा कुमारी की जय, जय जय श्री राधे। निताई गौर हरि बोल। परम प्रेम पुरुषोत्तम उत्तम সচ্চিদ আনন্দের ঘন বিগ্রহ রসিক শেখর চূড়ামণি কলি পাবন অবতারী শ্রীমন মহাপ্রভু গৌরাঙ্গ সুন্দরীর পরম প্রিয় পার্ষদ শ্রী লালদাসজি মহারাজ তাঁর রচিত ভক্তমাল গ্রন্থে আমরা ষষ্ঠ মালা আস্বাদন করছিলাম। কাল সায়ংকালীন কথাতে আমরা বৈষ্ণব মাহাত্ম্য, বৈষ্ণব মহাত্ম মহিমা সম্বন্ধে আর চার দিন যাবৎ আস্বাদন করছিলাম। অদ্যতঃ সম্প্রদায় প্রকরণ প্রারম্ভ। সম্প্রদায় প্রকরণে চার সম্প্রদায় সম্বন্ধে বর্ণন করেছেন। সম্প্রদায় সদ্গুরুর চরণ আশ্রয়, লবা মাত্র কর্ম ছুটে পবিত্র সে হয়। শ্রীকৃষ্ণের নিষ্কাম প্রেম ভক্তি উপজয়, ইহার প্রমাণ শত কত কহা যায়। কিঞ্চিত কহিব মাত্র দিগদর্শন, Sadhu মার্গ শাস্ত্র মতে দিয়া যে প্রমাণ। সম্প্রদায় বিহীন যেই বৈষ্ণব অভিমানী, শাস্ত্রের প্রমাণে তারই বৈষ্ণবে না গণে। কাল পর্যন্ত বৈষ্ণবীয় সম্বন্ধ কথা ছিল। এখানে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র চার জাতি থেকে, এমনকি অন্তজ জাতি থেকেও যদি বৈষ্ণব কেউ হয়, বেদজ্ঞ পণ্ডিত ব্রাহ্মণ অপেক্ষাও শ্রেষ্ঠ প্রমাণ করেছিলেন বা পরম পূজ্য। কিন্তু প্রশ্ন, বৈষ্ণব কি প্রকার? না, সম্প্রদায় বিহীন যেই বৈষ্ণব অভিমানী, বৈষ্ণব সেজে আছে কিন্তু সম্প্রদায়গতভাবে মন্ত্র গ্রহণ তার হয় নাই। এই প্রকার বৈষ্ণব অভিমানী যদি কেউ থাকে, শাস্ত্রের প্রমাণে তারে বৈষ্ণবে না গণে, শাস্ত্রানুসার তাকে বৈষ্ণব বলে প্রমাণিত হয় না। কোটি কল্পে তার সিদ্ধ কভু নাহি হয়, কোটি কল্পেতেও তার কখনো সিদ্ধি লাভ হয় না। এই জন্য ভগবদ গীতায় বললেন, যহ শাস্ত্র বিধি মুৎসৃজ্য বর্ততে কামকারতঃ। শাস্ত্রের বিধি নিয়মকে ছেড়ে দিয়ে কেউ যদি নিজের কামনা চরিতার্থের নিমিত্ত বৈষ্ণবীয় পথে অগ্রসর হয়, কিন্তু বৈষ্ণব নয়, ন স সিদ্ধি মবাপ্নোতি, এই জগতে তার সিদ্ধি লাভ হয় না। ন সুখম, না সুখ লাভ হয়, ন পরাম গতি, না পরম পদ প্রাপ্তি হয়। এগুলি কোনটি তার হয় না। অতএব কোটি কল্পে তার সিদ্ধি কহু নাহি হয়, সেই মন্ত্র নিষ্ফল যে জানিও নিশ্চয়, ওই মন্ত্রও তার নিষ্ফল হয়ে যায়। যেমন পদ্মপুরাণে গৌতমীয় তন্ত্রে বর্ণন করলেন, সম্প্রদায় বিহীনা যে মন্ত্রাস্তে নিষ্ফলা মতাঃ সাধনৌঘৈর্ন সিদ্ধন্তি কোটি কল্প শতৈরপি। সম্প্রদায় বিহীন মন্ত্র নিষ্ফল হইয়া যায়। যদি সে অত্যন্ত কঠোর সাধনাও করে, তাও কোটি কল্পেও তার কখনো সিদ্ধি লাভ হয় না। বলে সম্প্রদায় কি বস্তু? না বৈষ্ণব সম্প্রদায় চারি প্রসিদ্ধ ভুবনে। পিছিয়ে বসো। বৈষ্ণব সম্প্রদায় চারি প্রসিদ্ধ ভুবনে, এই জগতে চারটি সম্প্রদায় আছে। বলে কি কি না শ্রী, মাদ্দি, রুদ্র আর সনক বিধান। প্রমাণ দিয়েছেন কোন শাস্ত্রে? পদ্মপুরাণে। পদ্মপুরাণে বলছেন, কলৌ খলু ভবিষ্যন্তি চত্বারঃ সম্প্রদায়িনঃ। কলিযুগে চারটি সম্প্রদায় বিশেষভাবে প্রচারিত হবে। কি কি? শ্রী, মাদ্রি, রুদ্র, সনকা, বৈষ্ণবা ভূমিপাবকাহা। এই কলিযুগ পাপময় কলিযুগ। এই যুগে ভগবান জীব উদ্ধারের জন্য পৃথিবীতে শ্রী সম্প্রদায়, মাতৃ সম্প্রদায়, রুদ্র সম্প্রদায়, সনক সম্প্রদায় নামে চারিটি বৈষ্ণব সম্প্রদায় সৃষ্টি করবে। এই চারটিকে ছেড়ে দিয়ে যদি অন্য কোন সম্প্রদায়ে কেউ মন্ত্র দীক্ষা নেয়, সেই মন্ত্র নিষ্ফল হয়ে যায়। অবৈষ্ণব স্থানে যদি বিষ্ণু মন্ত্র লয়, নরক গমন সেই পশ্চাতে করে। ভ্রমে যদি করে পুনঃ বৈষ্ণবে গুরুত্ব, দীক্ষা করিবে সেই শাস্ত্রবিধি মতে। যদি কদাচিৎ ভ্রমণ করতে করতে কোনো বৈষ্ণব গুরুদেবের কাছ থেকে কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত হয়, তাহলে শাস্ত্রবিধি মতে দীক্ষা গ্রহণ করে ভজন করবে, তবে উদ্ধারের রাস্তা পাবে। নারদ পঞ্চরাত্রে এবং রুদ্রজামলে হরিভক্তি বিলাসে তিনটি গ্রন্থে এক যে একটি শ্লোক প্রমাণ দিয়েছেন, অবৈষ্ণব পদিষ্ঠেন মন্ত্রেণ নিরয়ম ব্রজেত পুনশ্চ বিধিনা সম্যক গ্রাহয়েত বৈষ্ণবাদ গুরু। আমি যে কোনো জায়গা থেকে মন্ত্র নিয়ে বসে আছি, মনে মনে ভেবে বসে আছি আমার তো দীক্ষা হয়ে গেছে। এই যে মনের ভিতরে ভাবনা আছে আমার দীক্ষা হয়ে গেছে, বাস্তবিক কি আমার দীক্ষা হয়েছে? বাস্তবিক কি কৃষ্ণ মন্ত্র আমি সম্প্রদায় বৈষ্ণব গুরুর কাছ থেকে মন্ত্র নিয়েছি? এটা খুঁজে দেখা দরকার। এই কারণে এখানে বলছেন, যদি কোনো ব্যক্তি অবৈষ্ণবের কাছ থেকে মন্ত্র গ্রহণ করে থাকে, অবৈষ্ণব উপদিষ্টেন মন্ত্রেণ নিরয়ম ব্রজেত, অবৈষ্ণবের কাছে উপদিষ্ট মন্ত্র গ্রহণ করলে নরকে গমন হয়। পুনশ্চ বিধিনা সম্যক গ্রাহয়েদ বৈষ্ণবাদ গুরু, শাস্ত্রানুসার পুনরায় বিধি বিধান অনুসারে বৈষ্ণব গুরুকরণ করা ব্যক্তির অবশ্য কর্তব্য। যিনি অবৈষ্ণব অর্থাৎ যিনি ভগবত ভক্ত নন, তার কাছে তার কাছ থেকে মন্ত্র দীক্ষা গ্রহণ করলে জীব নরকগামী হয়। সুতরাং এ থেকে পরিত্রাণ লাভের জন্য পুনরায় একবার ওইভাবে দীক্ষিত হওয়া সত্ত্বেও যথাবিধি শাস্ত্রোক্ত মার্গানুসারে কোন বৈষ্ণব গুরুর কাছে মন্ত্র গ্রহণ করা উচিত। পদ্মপুরাণের উত্তরখণ্ডে বললেন, এখানে বৈষ্ণব সম্প্রদায় বিহীন শব্দে এখানে বলছেন শ্রী মাদ্রী রুদ্র সনকা বৈষ্ণবা ক্ষিতিপাবনাহা, পৃথিবীর মঙ্গল বিধান বৈষ্ণবগণ চারি সম্প্রদায়ে বিভক্ত। এই চতুর্সম্প্রদায় অধুনা আচার্যদের নামেই সমধিক প্রসিদ্ধ। বলে কি কি? যেমন রামানুজং শ্রীচক্রী, মধ্বাচার্য চতুর্মুখ, শ্রী বিষ্ণু স্বামিনম রুদ্র নিম্বাদিত্যম চতুঃসনঃ। অর্থাৎ শ্রী রামানুজকে ব্রহ্মা মধ্বাচার্যকে, রুদ্র বিষ্ণু স্বামীকে এবং চতুঃসন নিম্বার্ক অর্থাৎ শ্রী সম্প্রদায় রামানুজাচার্যকে, ব্রহ্ম সম্প্রদায় মধ্বাচার্যকে, রুদ্র সম্প্রদায় বিষ্ণুস্বামী আচার্য, চতুঃসন সম্প্রদায় নিম্বার্কাচার্যকে নিজ নিজ সম্প্রদায়ের আচার্য বা অভিনব প্রবর্তক রূপে স্বীকার করেছেন। ইনাদের আনুগত্যে মন্ত্র দীক্ষা নেওয়া প্রত্যেকটি ব্যক্তির কর্তব্য। এই জন্য পদ্মপুরাণের উত্তরখণ্ডে মহাদেব স্বয়ং পার্বতীকে বলছেন, ন্যাসে ব্যাপর্চনে বাপি মন্ত্রমেকান্তমাশ্রয়েত অবৈষ্ণব উপদিষ্টেন মন্ত্রেণ ন পরা গতিঃ। অবৈষ্ণব উপদিষ্টম যদি পূর্ব মন্ত্র বরদ্বয়ম পুনশ্চ বিধিনা সম্যক বৈষ্ণবাদ গ্রাহয়েত মনুম। অর্থাৎ মহাদেব পার্বতীর কাছে মন্ত্র এবং মন্ত্রার্থ উপদেশ বিধি মাহাত্ম্যের সূচনায় বলেছেন। মহাদেব স্বয়ং পার্বতীর কাছে মন্ত্র এবং মন্ত্রার্থ উপদেশ বিধি মাহাত্ম্যের সূচনায় বলেছেন, যারা একান্তিক অর্থাৎ ঐকান্তিক বৈষ্ণব তারা ন্যাসে অর্থাৎ নিঃশ্বাসের পূরণ, স্থিতিকরণ ও রেচন পূর্বক প্রয়োগের জন্য বা অর্চনে অর্থাৎ ভক্তি পূর্ণ পূজার জন্য মন্ত্র আশ্রয় করবে। এই মন্ত্র অবৈষ্ণবের কাছে উপদিষ্ট হলে তাতে উত্তম গতি লাভ করা যায় না। পূর্বে যদি কেউ পূর্বোক্ত উত্তম মন্ত্রদ্বয় অবৈষ্ণবের কাছে উপদিষ্ট হইয়া থাকে, তবে যথাবিধান পুনর্বার বৈষ্ণব গুরুর কাছে ওই মন্ত্র গ্রহণ করতে হবে। হয়তো মন্ত্র উত্তম হতে পারে, কিন্তু এই মন্ত্র কোনো অবৈষ্ণবের কাছে গ্রহণ করা হয়েছে, সেই মন্ত্র হবে না। কারণ না, যে ব্যক্তির কাছে মন্ত্র গ্রহণ করা হয়েছে সে ব্যক্তি বৈষ্ণবীয় পরম্পরা অনুসারে বা সম্প্রদায়গতভাবে তিনি নন। তাই পুনরায় বৈষ্ণব গুরুর কাছে ওই মন্ত্র গ্রহণ করতে হবে। মহাকুলোদ্ভব সর্বযজ্ঞেতে দীক্ষিত, মহা উত্তম কুলে জন্ম, সর্বযজ্ঞেতে দীক্ষিত, নিগম সহস্র শাখা যদ্যপি পঠিত, অর্থাৎ বেদের সমগ্র শাখাকে ওই ব্যক্তি পূর্ণরূপে অধ্যয়ন করে আছেন। হেন যে ব্রাহ্মণ যদি অবৈষ্ণব হন, এই প্রকার ব্রাহ্মণ যদি অবৈষ্ণব হয়, গুরু নাহি হন, তারা করিলে বরণ, তাকে বরণ করলেও সে গুরু হবে না। চতুর্বেদ সমগ্র শাস্ত্র অধ্যয়ন করে পরম পণ্ডিত পরম বিদ্বান হয়ে আছে, ব্রাহ্মণ কুলে জন্মও হয়েছে, কিন্তু সে সম্প্রদায় অনুগতভাবে কোন বৈষ্ণবীয় মন্ত্রে দীক্ষিত না হয়ে গুরু আসনে বসে গেছে। লাখো শিষ্যও আছে, তার কাছ থেকে মন্ত্র নিলে নরকে যেতে হবে, কারণ তিনি অবৈষ্ণব। বোঝা গেল না? কোন ব্যক্তি ব্রাহ্মণ কুলে জন্ম, উত্তম ব্রাহ্মণ কুলে জন্ম, চতুর্বেদী ব্রাহ্মণ, বেদের সমগ্র শাখা সম্পূর্ণ অধ্যয়ন করেছে, কণ্ঠস্থী হয়ে গেছে, সমস্ত প্রকার যজ্ঞ করাতে সমর্থমান, কিন্তু কোন বৈষ্ণব পরম্পরা, অর্থাৎ এই যে সম্প্রদায়, চারটি সম্প্রদায়, শ্রী মাধ্বী রুদ্র সনক, এই চারটি সম্প্রদায়ে তার দীক্ষা গ্রহণ হয় নাই। তিনি শিষ্য করছে বা গুরুকরণ গুরু আসনে বসে গেছে। এই প্রকার ব্যক্তির কাছ থেকে যদি কেউ মন্ত্র গ্রহণ করে, ওই ব্যক্তি নরকে যাবে, কারণ বৈষ্ণবীয় পরম্পরা অনুসারে তার কৃষ্ণ মন্ত্র গ্রহণ হয় নাই। এখানে কি বললেন? মহাকুলে উদ্ভব, সর্বযজ্ঞেতে দীক্ষিত, নিগম সহস্র শাখা, নিগম শব্দে বেদ, সহস্র অর্থাৎ হাজার হাজার শাখা যদ্যপি পঠিত, সব অধ্যয়ন হয়ে গেছে।